বাংলাদেশের দক্ষিণে মেঘনা আর বঙ্গোপসাগরের কোল ঘেঁষে জেগে ওঠা এক অপূর্ব সুন্দর দ্বীপ জেলা ভোলা। আর এই জেলারই এক সুন্দর জায়গা হলো বরনদী থানার দেউলা ইউনিয়ন। এইখানকার রাস্তাগুলো যেন সবুজের চাদরে মোড়ানো। রাস্তার দুপাশে সারি সারি গাছের সমারোহ, আর পাশেই রয়েছে শাপলা বিল। এখানে এসে চোখ যেন জুড়িয়ে গেল।
তোমার সাথে হয়তো আমার একদিন দেখা হবে, সেদিন তোমার হাতে থাকবে তোমার বাচ্চা আর আমার দু হাতে থাকবে টাকার বস্তা। সেদিন একটাই আফসোস করবে তোমার ছেলে, তখন আমাকে দেখে বলবে, ইস, এই লোকটা যদি আমার বাবা হতো।
দেউলা বাজার হয়ে সবুজের পথ ধরে আমরা পৌঁছালাম দেউলা লঞ্চ ঘাটে। ঘাটের এক পাশে শান্ত নদী, আরেক পাশে সবুজে ঘেরা গ্রাম। এই সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এই লঞ্চ ঘাটের আশেপাশের দৃশ্যগুলো যেন মায়াবী রূপ নেয়। এই সৌন্দর্য যে একবার দেখেছে সে কখনোই ভুলতে পারবে না। আসলে ভোলা জেলার দেউলা ইউনিয়ন এমন একটি জায়গা যা প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর।